রুলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
রুলন ভাই,
জি ভাই।
অনেকে তো ছাগল কিনতে চায়, লালন পালন করতে চায়, খামার দিতে চায়, তাদের জন্য ছোট্ট করে একটা পরামর্শ দেবেন যে তারা কিভাবে শুরু করবে।
জি জি ইনশাল্লাহ আমি সর্বোপরি বলবো, আসলে আপনারা অভিজ্ঞতা নাই যাদের, তার মানে ছাগল সম্পর্কে যাদের অভিজ্ঞতা নাই, হ্যাঁ, তারা কম নিয়ে শুরু করবেন।
হুম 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 অল্প ছাগল নিয়ে শুরু করতে হবে।
দেখা যাচ্ছে 20টার জায়গা 10টা, 10টার জায়গা 5টা, এভাবে নিয়ে শুরু করবেন।
হুম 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 হুম
আর সর্বোপরি আপনারা হাই কোয়ালিটি ছাগল নিয়ে শুরু করবেন, নর্মালি না, নর্মালি ছাগল নিয়ে শুরু করবেন না।
হুম হুম
আপনার সর্বোপরি যত ভালো পারেন আমার থেকে দেখবেন, তার থেকে যদি ভালো পান তার থেকে নিয়ে শুরু করবেন, তাহলে আপনি ইনশাল্লাহ ডেভেলপ হবেন।
হুম এ হলো কথা।
জি
মূল কথা হচ্ছে যে আপনারা যারাই ছাগল লালন পালন করবেন, প্রথমে অল্প কিনে নিয়ে শিখেন, বুঝেন, ছাগলের ভাষা বুঝেন, ছাগল কী খায়, কী কী সমস্যা হয়, এগুলো বুঝার পরে আপনারা 10টা কিনেন বা 5টা কিনেন, তারপরে আপনারা 500টা কিনেন, কোনো সমস্যা নেই, তবে শিখে নেন আগে, নাকি?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই। জি জি ভাই।
রুলেন ভাই, ভিডিওর প্রথমেই দুইটা খুব সুন্দর তেলতেলা ছাগল ধরছেন,
হাই কোয়ালিটির হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি
দেখেন খুব সুন্দর কোয়ালিটির। ভাই সিংহ তো দেখি ইয়া চলে আসতেছে, হ্যাঁ হুম কান ফোল্ডিং, সিংহ প্যাচ চলে আসছে।
দেখেন একদম ফোল্ডিং আলা 100 100। হ্যাঁ জি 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 হাই কোয়ালিটির হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়সের তথ্য হলো 3 মাস প্লাস, 5 মাস প্লাস।
আচ্ছা, হুম বয়স কেমন চলে ভাই? হুম হুম
দাম দিয়ে দিলাম 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দুইটা 35,000 টাকা।
জি জি হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এইটা কি ছাগল ভাই? মেয়ে বাচ্চা না?
জি
দেখেন হাত পা লেজ সুন্দর করে খেয়াল করে দেখেন।
খুব একটা ভালো মানের বাচ্চা। হ্যাঁ বয়সের তথ্য হলো 5 মাস প্লাস ভাই, এটা ছোট বাচ্চা নেই, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব পারফেক্ট।
হুম পেটের ছাউটাও বড়। হুম
হ্যাঁ জি অ্যাডাল বাচ্চা এগুলা,
মোটামুটি অ্যাডাল্ট বলা চলে না? আচ্ছা আচ্ছা, এটা বয়স কত বলেন? 5 মাস প্লাস।
5 মাস প্লাস ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিয়ে দিলাম আপনার 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
17,000 টাকা।
হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা,
জি বয়সের তথ্য হলো 6 মাস।
6 মাস।
জি ভাই, আপনার এগুলো বড় সড়ো ছাগল, এগুলো কিন্তু ছোটো ছাগল না।
আচ্ছা, এই হুম
হ্যাঁ পুরো বডিটাই দেখেন একদম কালারফুল কিন্তু দুইটা বাচ্চা।
হুম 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 হুম
এদের মুখ, মাথা, কানের লেন্স সব কিছু সব পারফেক্ট বাচ্চা একটা।
হুম হুম দেখেন সুন্দর করে দেখা দিচ্ছি, ভিডিও কলে দেখতে পারবেন।
হ্যাঁ একদম দাম কিন্তু সীমিত দিয়ে দিলাম ভাই, দাম দিয়ে দিলাম 17 দুগুণ 34,000 টাকা ভাই।
কত দাম দুইটার? 17 দুগুণ 34,000 টাকা, এবং ডেলিভারি চার্জের মধ্যে থাকবে।
জি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব ভাই, যেটাই নেন 17,000 টাকা পিস, দুইটা নিলে 34,000 টাকা, আরও 1,000 টাকা কমা দিলাম।
দেখেন হুম হুম
যদি দুইটা নেন তাহলে আপনি 33,000 টাকা দাম নেব একসাথে।
হুম একসাথে। রুরান ভাই, এইটা কি ছাগল ভাই?
জি ভাই, হাই কোয়ালিটির রাজস্থানী বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই, খুব ভালো মানের একটা বাচ্চা।
দেখেন মুখ দেখেন, কান খেয়াল করা, লেজ দেখেন মোটা।
হ্যাঁ, যারা আসলে শখ করে ভালো কিছু পালন করতে চান, একটা দুইটে খামার করতে চান, তারাও নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এই বাচ্চাটার খুব কোয়ালিটি ভালো ভাই, খুব পার্সেন্ট ভালো।
হুম দেখেন এর পিঠ থেকে মূল কথা হচ্ছে ভালো বাচ্চা পাবেন, জাবর টাবর কাটতেছে, খুব সুন্দর বাচ্চা।
এই দেখেন খুব ভালো একটা মানের বাচ্চা।
হ্যাঁ হুম হুম
বয়সের তথ্য হলো 4.5 মাস।
4.5 মাস।
জি, এটার দাম দিয়ে দিলাম 23,000 টাকা, delivery charge free.
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
High quality তোতাপুরি খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসি।
দুইটাই খাসি। মুখ চোখ দেখেন একদম আকর্ষণীয় ছাগল।
জি, বয়সের তথ্য হলো আপনার 3.5 মাস করে।
3.5 মাস।
জি জি জি,
যারা শখ করে পালন করতে যাচ্ছেন খাসি খুঁজতেছেন, একটা দুটো পালন করবেন, তাদেরকে বলবো এই দুটো একটু খেয়াল করে দেখেন।
তাদের জন্যে। জি, এগুলা খাসি কিন্তু লাইফ ওজন 100 কেজি ওভারটেক করে।
হ্যাঁ, পছন্দ হলে নিঃসন্দেহে নিতে পারবেন,
হ্যাঁ, যদি আপনি 1.5 বছর লালন পালন করতে পারেন ইনশাল্লাহ খুব ভালো মানের খাসি হবে।
খাওয়াইতে পারলে যদি খাওয়াইতে পারেন। হ্যাঁ হুম
হ্যাঁ, বড় সড়ো হবে ইনশাল্লাহ।
বড় সড়ো হবে, মানে এগুলোর শরীরে মাংস লাগার জায়গা আছে, আপনাকে খাওয়াই দেওয়া মাংস লাগাই নিতে হবে।
জি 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 জি
আচ্ছা ভাই, কোনটার দাম কেমন না আলা একসাথে?
ভাই,
হুম
একই দাম দেখা যাচ্ছে 16,500 টাকা পিস।
হুম হুম
যেটাই নেন 16,500 টাকা পিস, জোড়া নিলে 32,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আর একটা আকর্ষণীয় ছাগল ভাই,
এটা একটা আনকমন ছাগল ভাই, হাই কোয়ালিটির বিটলের, একবারে 99%।
খুব সুন্দর। হুম
এদের চোখ দেখেন, চোখ গলাইটা কিন্তু।
খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, মুখ চোখ কান, এই দেখেন লেজটা, হ্যাঁ বড় সড়ো লেজ।
জি, হাই কোয়ালিটির বিটলের একটি মেয়ে বাচ্চা, বয়সের তথ্য হলো 3 মাস প্লাস।
হুম হুম 3 মাস প্লাস,
জি, দাম দিয়ে দিলাম 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
18,000 টাকা। যারাই নেবেন, হ্যাঁ যারাই নেবেন, সচরাচর কম বাচ্চা পাওয়া যায় এরকম।
জি, বাচ্চার মতো বাচ্চা ভাই। জি জি,
বিটল ছাড়া অন্য কোনো পাঠা ধরাবেন না, নাকি?
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ
বিটল পাঠা ধরাবেন তো ভালো বাচ্চা পাবেন, মানে দামি বাচ্চা পাবেন, এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া অফিসিয়াল বীজ দিয়ে দিবেন, সমস্যা নেই।
যদি বিটল পাঠা আশেপাশে না পান তাহলে আপনার ওই যে উপজেলা হাসপাতাল থেকে এটা সংগ্রহ করে নেবেন, তাছাড়া এটা থেকে কিন্তু দামি বাচ্চা পাবেন না।
উপজেলা হসপিটালের যে ইয়া বীজ দিয়ে নেবেন। হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা ভাই।
বিটল খাসির বাচ্চা,
জি, বয়সের তথ্য হলো 4.5 মাস।
4.5 মাস,
4.5 মাসে দেখেন এর শরীরের গঠন দেখেন আর ইয়ে দেখেন, অন্যরকম একটা বাচ্চা।
মাশাআল্লাহ খুব সুন্দর, মাংস টাংস বাড়ছে এবং হ্যাঁ গ্রোথও বাড়ছে।
জি ভাই, এক আবার আপনার কৃমির dose, PPR vaccine, booster dose দেওয়া আছে পিপিআর এর, বুঝতে পারছেন?
complete করা আছে নাকি? হুম
যাই এই ছাগল নিবে, তার মানে পিপিআর রোগে আর মৃত্যু নাই, বুঝতে পারছেন?
এই হলো কথা, মানে
এটা ডাক্তারি মতে আর কি, এটা সর্বোপর দেখা যাচ্ছে আল্লাহই তো সব কিছু।
মানে ডাক্তাররা বলছে। হুম হুম
হ্যাঁ, কিন্তু পিপিআর ভ্যাকসিন যে পিপিআর রোগটা হয়, হ্যাঁ, এই রোগটা এই ছাগলের হবে না।
হুম মানে বুস্টার করা আছে, এটা হওয়ার কোনো সম্ভাবনা নাই, তবে বাদ বাকি আল্লাহর ইচ্ছা নাকি?
জি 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 ভাই,
তবে যত্ন নেবেন, হ্যাঁ তাহলে ফলাফল ভালো পাবেন। ভাই এটা দাম বলে দিই,
জি ভাই, এটার দাম হলো আপনি 17,000 টাকা দিলাম ভাই।
17,000 টাকা।
বিটলের দুইটি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা দুইটাই দেখেন খুব সুন্দর কান মুখ খেয়াল করে দেখেন।
জি, বয়সের তথ্য হলো 3.5 মাস করে।
হুম হুম
আপনার দাম দিয়ে দিলাম সীমিত ভাই, দুইটা 28,000 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কত ভাই? দুইটা 28,000 টাকা।
জি ইনশাল্লাহ দেখেন খুব ভালো মানের বাচ্চা, মুখ কান লেজ থেকে শুরু করে টোটালে বডি দেখেন খুব ভালো মানের দুইটা বাচ্চা, সীমিত দাম দিয়ে দিলাম।
দেখেন সুন্দর কোয়ালিটির। হুম হুম হুম
এগুলা থেকে আপনার ডেলিভারি সহ এগুলা বাচ্চাই কিন্তু খামার উপযোগী ভাই।
ডেলিভারি চার্জ সহ 28,000 টাকা। হুম তবে কেউ যদি মনে করেন যে খামার দিবেন নতুনভাবে, এই দুইটার সাথে একটা পাঠা নেবেন, নিয়ে ছোট করে শুরু করেন, তারপরে আপনারা 10টা কেনেন 20টা কেনেন, আপনারা সাধ্যের মতো কিনেন, কিন্তু সমস্যা নেই, কিন্তু প্রথমে শিখিয়ে নেন।
জি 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 ইনশাল্লাহ ছোট করে শুরু করেন। জি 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 আগে টেস্ট করেন ভাই।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। দেখেন মুখ চোখ দেখেন, গলকম্ব দেখেন,
জি I দেন মুখ চোখ গোলা কম্বল একদম পারফেক্ট বাচ্চা ভাই। এগুলা বাচ্চা নিয়ে শুরু করতে পারেন আপনারা।
এগুলো ছাগলের পেট থেকে ভালো পাঠা ধরাবেন। হ্যাঁ,
জি এর থেকে ভালো বীজ দিবেন, এর থেকে 100 100 বাচ্চা হবে ভাই।
এই হলো কথা। এই জায়গাটা মিস্টেক করবেন না, অনেকে কিন্তু এই জায়গা ভুল করেন যে মেয়ে বাচ্চা ভালো কিনেছি, আবার
জি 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 পাঁঠা দিচ্ছি, ভালো পাঁঠা দিতে পারলাম না, এটা ব্যর্থতা হয়ে যাবে ভাই।
পাঠার টেনশন করেন না। এই হলো কথা, আপনার ছাগলের মান কমে যাবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
ইনশাল্লাহ ভাই। এটার বয়স হলো 3 মাস প্লাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিয়ে দিলাম আপনার 16,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
16,500 টাকা।
জি
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন তো।
আমার বাসা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
আমার নাম্বার 01747855637।
হুম হুম।